আমাদের রাত্রে ঘুমাতে প্রায় একটা বেজে যায়, তারপরে এই রকম যদি ভোরবেলা থেকে চিৎকার চেঁচামেচি শুরু করে কে ঘুমাবে?
কিরে মিঠু, তুই এই যে পাঁচটা বাজে এইরকম এত চেঁচাস কেন রে মিঠু? হ্যাঁ, কে শোবে, এত চিৎকার করে না, লাফালাফি করে আর এরকম চিল্লাতে থাকে ভোরবেলার থেকে।
একটু বকা দিয়ে ওকে আবার রেখে দিলাম পাশের বেডরুমে, আর আমি এই পাশের ওকে নিচে রেখে আমি আবার এই ঘরে খাটে একটু শুয়ে পড়লাম। তবে একটা বিস্কুটও ওকে ভিজিয়ে দিয়েছিলাম। তারপরে এই যে এখন বাজে পৌনে আটটা, এখন উঠে গেছি। অনেকের বাড়িতে আমি যেমন সকালে উঠে মানে শুয়ে পড়েছি, অনেকের বাড়িতে আবার ভোরবেলা থেকে অফিসে যাওয়ার রান্নার ব্যাপার থাকে, তারপরে কেউ কাজে যাওয়ার ব্যাপার থাকে। তা আমাদের তো জানোই তোমরা যারা রেগুলার ব্লগ দেখো, এই যে মানে আমাদের সকাল থেকে শুরু হয় রাত পর্যন্ত, তাই উঠতে উঠতে একটু সামান্য বেলা হলে কোনো অসুবিধা হয় না।
দেখো এখন খেলা করছে এই যে মিঠু, ভোরবেলা এত চিৎকার করে, তারপরে নিয়ে ঘরে ওকে রেখে তারপর গিয়ে শুয়েছি, ঘুমিয়ে পড়েছি, বেশ ভালোই বেলা হয়ে গেছে। তা উঠে ঘরটা ঝাড় দিয়ে আগে চা বসালাম। আর আজকে ওয়েদারটা বাইরে বেশ ভালোই লাগছে। কর্তামশাই ঘুমাচ্ছে, ওকে ডাকবো। মিঠুকে আগে শান্ত করতে হয়েছে। চা বসি। দোকানে লোক এসছে, ডাকাডাকি করছে। উঠেছ? ওই দেখো গলিতে দাঁড়িয়ে আছে তো, বললো তো অনেক কিছু লাগবে দোকানে,
আমাদের ওকে ডাক দিয়েই আমি চাটা বসিয়েছিলাম, কিন্তু তখনও ওঠেনি। আর এদিকে রাস্তার থেকে কে দাদা দাদা করে চিৎকার করছে।
গলির দিকে।
আর এইদিকে যেন আমার মোবাইলের ভিডিওটা তো রাত্রেবেলা এডিট করা হয়নি, তা সকালে যখন উঠলাম তখন করলে কিন্তু হয়ে যেত, কিন্তু না, তখন ওই যে গিয়ে শুয়ে পড়লাম। আর ওকে বললাম যে তুমি একেবারে চাটা খেয়েই নিচে যাও।
ওই চা খেয়ে একবারে যাও নিচে।
আমার আবার মোবাইলটা নিয়ে বসতে হবে। গতকাল রাত্রেবেলা মানে মামনির শরীরটা একটু খারাপ গেছে, যার জন্য মোবাইলটার এডিটিং করা হয়নি। তারপর পরে ঠিক হয়ে গেছিলো শরীর, কিন্তু আমার আর করা হয়নি। আমি ওর সঙ্গে থেকে তারপর কিছুক্ষণ পর ঘুমিয়ে পড়েছি, আর ইচ্ছা করেনি যে মোবাইলটা নিয়ে এখন এই চা খেয়ে মোবাইলের ভিডিও এডিটিং করব, তারপরে ঘরের কাজকর্ম করব। তোমাদের বললাম না ওয়েদারটা বেশ ভালো, এখন আবার মেঘলা মেঘলা করেছে।
pregnancy র এই সময় মামুনির দিনের থেকে রাতেই নানা রকম সমস্যা দেখা দেয়, আর তাই প্রত্যেকদিন খাটে শুতে গেলেই ভাবে এই বুঝি ডাক পড়বে। গতকাল রাত্রেও তাই হয়েছে।
ভাল লাগে না।
একটু শুই, আমার পেটে ব্যথা করছে আবার।
কি দিয়েছিস?
এই লঙ্কা দিলাম, ভালো লাগে।
ছাতু গোলাচ্ছে, কাঁচা লঙ্কা, লেবু সব কিছু দিয়ে।
এই গ্লাসে খাবে তো?
মগে কাঁচা লঙ্কা দিয়েছিস তো?
গ্লাসে
খায়।
তুলে দেবো লঙ্কাগুলো রে?
হ্যাঁ তুলে দে লঙ্কাগুলো, ওখানে তুলে রাখ। যে আমি স্নান করে পুজোটা দিই। লঙ্কাগুলো তুলে ওখানটা ফেলে দে। স্নান করে পুজো দিই, ভিডিওটা এডিট করে নিলাম বসে কতক্ষণ। বিছানাও গুছানো হয়ে গেছে। ভালো রোদ উঠেছে, কিন্তু কাঁচা সেরকম কিছু নেই। অলরেডি এখানে সব কিছু মেলাই রয়েছে, এই যে কিছু কিছু মেলা, বারান্দায় কোনো দিক দিয়ে তাকানো যায় না।
স্নান করে তো ঠাকুর ঘরে চলে আসলাম। আর এইদিকে সকাল থেকে সেরকমভাবে কাজকর্ম তো হয়নি। মামুনি ছেলের টিফিনটা দিয়ে দিল। ছেলের টিফিন কি, ছেলে এখন আমার সকালবেলা না ওই ছাতুটাই খেয়ে নেয়। ও সকালবেলা পরোটা ওই সমস্ত আর খায় না। কিন্তু মানে বললাম না দু একদিন ঠেকায় আনতেই হয়। আর আমাদের ও তো মানে ছাতুটা আবার খাবে না, অন্য কিছু খাবে। তা মামুনি বলছিল বাপিকে একটু ছাতু দেবো? আমি বলছি না, সে খাবে না, তুই বরঞ্চ তোদের দুজন খেয়ে নে। তা মামুনিও একটুখানি ছাতু খেয়েছে। আর এই দিকে যেদিন কাজের দেরি হয় সে দেরি হয়, পুজো দিচ্ছি, তারপরে আবার আসলো।
আমাদের একটা বেয়ান বৌমার মামি, বড় মামি তো, এ এখন ডুমুরের ফুল আগে খুব বেশ বিয়েতে গিয়েও আলাপ হয়েছে, আজকে ভাগ্নিকে দেখতে এসছে, যে ওর জন্য মনটা খারাপ লাগছে।
ঠিক আছে, ঠিক আছে। মনটা খারাপ লাগছে বলে।
কিন্তু বলো মেয়ের বাড়ি আসলে কেউ চলে যায়, কিন্তু আবার কি কাজ সাথে করে নিয়ে এসছে। আর মেন কিসের জন্য, যে মেয়েকে একটু দেখে যাবে, একটু স্বাদের মতো মানে যেটা হয়, কিন্তু সে চলে যাবে।
হ্যাঁ, একটু বলি শরীরটা ভালো যাচ্ছে না, একটু দেখে যা। ভাই বললো ফ্ল্যাটে আছে, তাই জন্য আমি বলি তাহলে ওখান থেকে দেখে যাব। বলছে না না।
বাইকের চাবিটা ছেলেকে দিয়ে একটু কচুরি আর একটু মিষ্টি এনে দিই। এখনও রান্না বসাইনি, এই যে রান্না কর পুজো দিয়ে বেরিয়েছে। উনি আসলে মেয়েটার জন্য ওই স্বাদের জন্য একটু স্বাদ দেবে ভাগ্নিকে, সেই কারণেই এসছে।
দেখো চাউমিন বিরিয়ানির দোকান তো বাড়ির কাছেই, কিন্তু সেগুলোর একটা টাইম থাকে, এই সকালবেলা এইসব দেওয়া যায়? তা এখন সকাল না, তাও প্রায় সাড়ে এগারোটা পৌনে বারোটা বাজে। অনেক জোরাজুরি করেছি খেয়ে যাওয়ার কথা, কিন্তু উনি এক জায়গায় যাবে, এসআই অফিসে না কোথায় যাবে। তা এদিকে সুগার ফ্রি মিষ্টি ছেলে নিয়ে এসছে, কেননা ঘরে এখন বাইরের খাবার তো আনাই হয় না। তা আজকে ওই যে বললাম না, ঠেকায় এখন আনতেই হলো, খালি মুখে তো মানুষকে পাঠাতে কেমন লাগে। আর আমার রান্নাও এখন মানে যে করবো তাড়াহুড়া করে উনি বসবে না। আর এসছে মেন উদ্দেশ্যে, ও স্বাদের সময় আসতে পারেনি, উনি একটা মানে ওর জন্য জামা নিয়ে এসছে আর হচ্ছে পাঁচ রকমের মিষ্টি নিয়ে এসছে। তা আমি বললাম দেখো আজকে তো যেহেতু মঙ্গলবার, তুমি মিষ্টিটা রেখে যাও, কালকে বুধবার, কালকে একটু মানে যেহেতু উনি স্বাদ উপলক্ষে আশা করে এসেছিলো। তারপরে বললো যে ঠিক আছে, ভাগ্নির জন্য ওইগুলো সব রেখে ওনাকে টিফিন দিয়ে আসলাম, উনি টিফিন করছে। আর আমি মামুনিকে বললাম তুই একটু গল্প কর, কিছুক্ষণ গিয়ে আমিও ওনার সঙ্গে গল্প করছিলাম। তারপরে রান্নার সময়, আর এদিকে একটা মানুষ আসলে যতই কাজকর্ম থাক পাঁচটা মিনিট না কথা বললে লোকে কি ভাববে যে দেখো কীরকম মানুষ, মানুষের বাড়িতে গেলে খাওয়া কি দিল না দিল সেটা বড় কথা না, ব্যবহারটাই হচ্ছে আসল। আর সকালবেলা মামুনি ছাতু খেয়েছিল, তারপরে দেখলাম কৌটোটা খালি, একটা প্যাকেট ছিল, আমি আবার ঢেলে রাখলাম যে কালকেই তো আবার সকালবেলা লাগবে। আর এদিকে শাশুড়ি মাও বাজার থেকে চলে এসছে, বেলাও অনেক হয়ে গেছে।
মেয়েটাকে একটু পেয়ারা কেটে দিই, আমি বলছি পেয়ারা কেটে দিই, মামি গেলে স্নান করে খেয়ে বসে থাক, রান্না হতে দেরি হবে, আজকে রান্না বসাতেই দেরি হচ্ছে।
আমার এই রেড কালারই দেয়,
মামুনি স্বাদের সময় ওর মামি আসতে পারেনি,
এটা আমার হবে।
তা এবার ওর জন্য আজকে এসছে একটা হাউস কোট নিয়ে এসছে। হাউস কোটটাই এখন ভালো। আর উনি এক্ষুনি বেরিয়ে চলে গেল। আর মামুনির আজকে ইচ্ছে হয়েছে ফুলকপি দিয়ে
কই মাছের ঝোল।
কই মাছের ঝোল খাবে। তা বললাম তুই এখন একটা পেয়ারা কেটে দিই, খেতে থাক বসে বসে, আর ওইদিকে আমি এক্সপ্রেসের মতো রান্না করে নিই। শাশুড়ি মা কই মাছ
মামুনির মামা বাড়ি ডায়মন্ড হারবার, আর ওখানে কিন্তু ওর মামি বেশ অনেক মুরগি পোষে।
হ্যাঁ
তাই সেই যতক্ষণ গল্প করছিলাম ওর মামির সঙ্গে একটু ওখানে মুরগির গল্প শুনলাম।
করে দেবো, দুবেলা তিন বেলা
তারপরে বললো একবার যেও, আমরা হ্যাঁ যাবো একবার।
অফ সিজনে যে কোনো মানে যে সবজিটা সিজনের না, অফ সিজনে পেলে কিন্তু বেশ ভালোই লাগে। এই দেখো ঠাসা একটা খোলা ফুলকপি, আর এই যে চালতা দিয়ে ডাল হবে, চালতাটা কাটবো।
এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, ভাবলাম মেয়েটাকে তো বললাম পেয়ারা দেবো, তাই ঝটপট ফলগুলোকে ধুয়ে নিচ্ছি। আর পেয়ারাটা ঢাললাম, পেয়ারাটা এত সুন্দর কি বলবো তোমাদের, মনে হচ্ছে কি মানে এক্ষুনি গাছ থেকে ছিঁড়ে আনা হয়েছে। এই দেখো শুধু পেয়ারা নেই, এখানে মুসাম্বিরও রয়েছে। তা ধুয়ে ওকে পেয়ারা কেটে দিয়ে আসলাম, আর ভাত হয়ে গেছে। তারপরে ফুলকপিটাও কেটে নিয়েছি। আর ফুলকপিটা না একটু ভাপ দিয়ে নেব, সিজন হোক আর অফ সিজন হোক ফুলকপি একটু ভাপ দিয়ে নিলেই ভালো হয়। তবে সিজনে কি বলো তো, প্রথম অবস্থায় কপিগুলো যা সুন্দর ওঠে তখন কিন্তু ভাপ দেওয়ার অত প্রয়োজন হয় না। এই দেখো ইন্ডাকশানে কফিটা বয়েল বসিয়ে দিয়ে ভাতটাকে গ্যাসে নিয়ে চলে গেলাম, কেননা ভাতটা ফুটে গেছে, আর একটু হলেই ভাতটাকে নামিয়ে নেব।
এখন পেয়ারাটা কেটে দিলাম, পরে ভাত টাত খেয়ে নিই, তারপর মোসাম্বিটা। চলো পেয়ারাটা যখন কেটেছি, দানা বেশি দেখে আমার মিঠু সোনাকে একটু দিই। মিঠু দেখো তোমার প্রিয় জিনিস, no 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 no. দেখো কচুরি দিয়েছি, খাইনি।
তোমাদের তো বলেছি আমাদের নিচে ভাড়াটে ঘরটা খালি হয়েছে, সেই ঘরটা পরিষ্কার করার জন্য লোক আসবে, কিন্তু আসেনি বলে আজকে কর্তামশাই নিজেই ঢুকে গেল নিচের ঘর পরিষ্কার করতে।
ঘর ক্লিন করার জন্য যাকে আসতে বলেছি উনি আসছেই না। আর আজকে ছেলেকে দোকানে বসিয়ে বলে না ঘরটা ক্লিন করে নি, নিজেদেরই তো ঘর, মানে এইরকমভাবে রেখে রয়েছে না, কাজ করছে আর মনে পড়ছে ঘরটার কি অবস্থা। হুম,
নিচে আর বেশিক্ষণ দাঁড়ালাম না, কর্তামশাই তো ওখানে কাজ করছে। আর ও টিফিন কি করেছে জানো, ও একটু পান্তা ভাত ছিল ওকে দিয়েছি, ও পান্তা ভাত খেতে খুব ভালোবাসে, তার লঙ্কা দিয়েও একটু পান্তা ভাত খেয়ে নিয়েছে, ছাতু খাবে না তবুও পান্তা খাবে। আর এদিকে আমি তোমাদের মানে কি বসিয়েছি বলো তো, ফুলকপিটা ভেজে নিচ্ছি। আর ছেলের জন্য এনেছে অন্য মাছ,
ছেলের জন্য আনা হয়েছে রুই মাছ।
আর যে কই মাছের কথা বললাম, সেই কই মাছ তো শাশুড়ি মা কাটছে। তা আমি যখন নিচে ওই রুমে দাঁড়িয়ে গল্প করছিলাম, মা আবার কি করলো, বাবুর মাছটা আগে ধুয়ে দিল, বললো যাও এটা গিয়ে আগে করে নাও, তারপর বরঞ্চ কই মাছটা করো। তা চার পিস রুই মাছ, আমার ছেলে তো খাবে এক পিস, তা রান্না করে তো লাভ নেই, তা আমি তাও দু পিস করলাম আর দু পিস কন্টেনারে করে রেখে দিলাম।
কফি একটু লাল করে না ভাজলে ভালো লাগে না। তা কি করলাম, কিছুটা কফি হালকা করে ভেজেছি, আর হচ্ছে মামুনির জন্য অল্প মশলা দিয়েই করব, কাঁচা লঙ্কা দিয়ে আদা বাটা দিয়ে। আর এদিকে ছেলের মাছ দুটো নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর তারপরে শাশুড়ি মাকে আনতে বলেছিলাম পুদিনা পাতা আর পার্সলে পাতা। আর এখানে দেখো এই যে পুদিনা পাতা, বাড়িতে আমার পুদিনা পাতাটা যদি বড় জায়গায় দেওয়া হতো তাহলে কত পাতা হতো। তা এই যে প্লাস্টিক থেকে পাতা, এই পাতা দিয়ে কি করব সেটা পরে, এখন এটাকে রেখে দেবো ফ্রিজে। আর পাতাগুলো, পুদিনা পাতাগুলো বড় বড় তুলসী পাতার মতো, আর অর্ধেক পাতাই দেখলাম লাল লাল হয়ে গেছে। আর এইদিকেই দেখো কফিটা ভেজে নিচ্ছি। কফি মানে দেখবে এই ভাজার মধ্যেই কিন্তু মানে একটু ভালো করে ভাজলে টেস্টটা ভালো হয়। আর কিছুটা ভা মানে হাফ হাফ করে ভেজে নিলাম, কিছুটা ভেজে মামুনির জন্য আগে ঝটপট করে রান্না বসিয়ে দিলাম। কেননা ওকে তো টাইম মতো, যতই আমার বেলা হোক ওকে তো টাইম মতো ওষুধগুলো খেতে হবে। আর দেখো কই মাছের সাইজ দেখো কত বড় বড় কই মাছ।
দুটো কড়াই বসিয়ে দিয়েছি। এই যে কই মাছটা একটু মেয়েটার জন্য অল্প করে একটু ফ্রাই করে রান্না করব। ফোড়ন দিয়ে দিয়েছি।
এটা কিন্তু মামুনির মাছ না, মামুনির মাছ ফুলকপি দিয়ে কাঁচা লঙ্কা আদা বাটা দিয়ে রান্না করে ওর জন্য তাড়াতাড়ি করে নিয়েছি, ওকে খেতে দেবো।
খুব সামান্য কিন্তু তেল মশলা দিয়ে করলাম। খুব ঝটপট করে মাছের ঝোল আর ডাল করলাম, কেননা বাবা স্নান হয়ে গেছে, বাবা খেতে বসবে। এই যে মাছের ঝোল আর এই যে ডাল, আর কিছু করতে পারলাম না। এখন লাস্ট ছেলের মাছটা বসাবো। তোর ফুলকপি আর কই মাছ খাওয়া কথা মনে করে আমার কথা মনে পড়েছে। আমি যখন আমার মামুনির মতো এই অবস্থা, তখন খেতে ইচ্ছে করছিল। আর আমারও কিন্তু ছেলে ডেলিভারি হয়েছে ভাদ্র মাসে, কিন্তু তখন সেরকম কই মাছ না, তখন এইটুকু এটুকু কই মাছ শাশুড়ি মা এনেছে। মানে আমার আমারও তখন এই ইচ্ছা হচ্ছিলো ফুলকপি দিয়ে কই মাছ। আজকে রান্না করতে গিয়ে মনে পড়লো সেই কথাটা। এই যে একটু রুটি খেলো দুটো, তারপরে এইটুকু ভাতের সাথে মাছটা নিয়েছে আর ফুলকপি। কেমন আজকে শরীরটা একটু দুর্বল, মানে দুর্বল মানে বুঝতেই তো পারছো নানা রকম সমস্যা। কালকে আবার সকালে ম্যাডামের সঙ্গে হোয়াটসঅ্যাপে কথা হলো, কালকে সকালে একবার গিয়ে চেক আপ করাতে বললো।
কালকে চেক আপ করে কি করবো? ঠিক আছে।
না কালকে ম্যাডাম দেখতে চেয়েছি তোকে, একটু দেখাবো।
ও টাকা নেবে না?
টাকার হিসাব করলে হবে মা?
হুম, ঠিক আছে।
লুচি ওকে দিয়েছিলাম সকালে মিঠুকে, এই যে বাবুর মাছটা, আর মেয়ের খাওয়া হয়ে গেল, ওকে মুসাম্বিটা কেটে দিই।
যখন যায় জঙ্গল করে দিয়ে
আর ছেলের এই যে আজকে ছেলের মাছে একটু ফুলকপি দিয়েছি, কারণ সবজির মধ্যে।
ওটার মধ্যে একটা কম্বল পেতে দিতে হবে জানো, এর মধ্যে
হ্যাঁ আমাদের ও সেই সকালে ঢুকেছে পরিষ্কার করে, এই আসলো ওই নিচের ঘর, তাও এখনো ওইবার ওই নিচের ঘরে কিচেন কোথায় দিবা?
ওখানে একটা কম্বল আছে খাটে, ইয়ে তোষকটা ছোট না?
আমি তো জাজিম গদি পাতা, তারপর তোষক, তোষকটা নিচে দিয়ে দিলে হয় না?
হ্যাঁ, তোষকটা ছোট তো,
তোষকটাকে নিচে দিয়ে ওপরে গদিটা দাও, তাহলে প্লেন হয়ে যাবে। নাহলে ওইভাবে চাদর পাতলে চলে আসবে। ওটা আমার ওপরে চৌকির তোষকটা, হ্যাঁ ওই তোষকটাকে আমি বিচি ই করবো ওখান, তুমি পাইপগুলো জানলায় লাগিয়ে দিও।
ছোট ছোট তোষক, ছোট
মানে ঘর সুন্দর রাখতে হবে তো, তবে তো মানে ভাড়াটে দেখতে আসবে।
অনেক পুরোনো অনেক পুরোনো।
এই যে মাছ, ছেলের মাছ।
শাশুড়ি মা নিচে একটু ওল সেদ্ধ করেছিল, তা আমাদেরও ওল সেদ্ধ খাবে না বলে ওর জন্য আবার উচ্ছে ভাজলাম।
মেয়েটার জন্য একটু কাঁচা লঙ্কা চিড়ে আর এসে দিয়ে ফুলকপি দিয়ে মাছটা করে দিলাম। এই যে মামুনির একটা পার্সেল, একটা লং মানে ড্রেস, মানে লং ফ্রকের মতো, সেটা অর্ডার করেছিল, কেননা চুড়িদারগুলো এখন অসুবিধা হয়, পরে মামুনি খুলবে ওখানে। এখন কটা বাজে? পাঁচটা, পাঁচটা দশ হয়ে গেছে। পরে ও যখন খুলবে দেখাবো। ছেলে ওপরে জামা প্যান্ট পরে আসুক, ততক্ষণ আমি একটু দোকানে বসি। আর বড় বড় মশা কামড়াচ্ছে। আর জানো আমাদের বাড়ি এক খুদে সদস্য আসার আগে দুটো খুদে সদস্য চলে এসেছে। হ্যাঁ আমাদের বাড়ি নতুন খুদে সদস্য চলে এসেছে। কি এইখানে ডিস্টার্ব করবো না। কোথায় আছিস রে তোরা? হ্যাঁ কোন দিকে? দুটো ছোট্ট ছোট্ট বিড়ালের বাচ্চা দিয়েছে। তোর মাটা কিছুক্ষণ আগে এসে এসে দৌড়িয়েও দুটোকে ভেতরে মানে রেখে আবার দৌড়িয়ে চলে গেল। কোথায়? একদম কর্নারে, দেখতে পাবে না।
ওর মাটা একটু দুধ খাইয়ে আবার চলে।
ওদের ম্যাও ম্যাও আওয়াজ শুনতে পাচ্ছি, আর ওরা এই ভেতরে, যেহেতু আমার সিঁড়িঘরের ভেতরটা অন্ধকার তো তোমাদের আর দেখাতে পারলাম না, ওখানেই রয়েছে।
তোমাদের দেখালাম না মামুনি অনলাইনে একটা মানে ইয়ে অর্ডার করেছে, কিন্তু ওটা না ওর একটু এই যে ছুটে গেছে, এই যে ড্রেসটা সুন্দর কিন্তু হাইটে আমার, হ্যাঁ
ফেলে দাও, কোনো কাজ লাগবে। হ্যাঁ,
কি দিয়ে গেছে? কক কে দিয়ে গেল?
না, সে দাদা দোকানে নিয়ে গেছে।
ও সে মামুনির হলো না, এখন বলে ও মামুনি তুমি তাহলে এটা রেখে দাও। আমি বলছি দেখ আমি হব ঠাকুমা,
আর ও কি আছে?
আমি হব ঠাকুমা। কালারটা খুব মিষ্টি, কিন্তু ও তো খুব, ওর এরকম একটা ব্ল্যাক আছে, তা ঠিক আছে, মিষ্টি বেশ কালারটা।
হ্যাঁ, ভালো লাগবে ঠোঁটে গায়ে, ঠোঁটে গায়ে, হ্যাঁ।
আর তুই আবার একটা অর্ডার করে দে বড় সাইজের।
এটা আর বড় নেই এটাই।
হ্যাঁ কিছুক্ষণ আগে বেয়ান এসেছিলো, ওনার সঙ্গে গল্প করলাম, আর বেয়ান ভুট্টা নিয়ে এসেছিলো, আর হচ্ছে এই যে ডালের বড়া নিয়ে এসেছে। এবার ডালের বড়া নিয়ে এসেছিলো, তা বড়া মামুনি তো কিছু সেরকম বাইরে খায় না, তা ডালের বড়াটা খাবে না। ওর মা এনেছে, বলছে না খাবো না। ভুট্টাটা খেয়েছে, ভুট্টার মধ্যে কিচ্ছু ছিল না, না
না, কুড়ি টাকা নেয় ওদের
ওই একটুখানি ভুট্টা, সে কুড়ি টাকা নেয়, কিচ্ছু নেই, ভুট্টা থাকবে দানা ভর্তি।
হ্যাঁ, নেই, তাই কুড়ি টাকা নেয় লোক।
ঠিক আছে চলো ব্লগটা শেষ করি, দেখা হবে আবার আগামীকাল নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, শুভরাত্রি। ওই যে আমাদের পটলি এখন খাটে উঠেছে। টাটা।